বন্ধুরা, যখন একঘেয়ে মাছ মাংস ডিমের ঝোল খেতে ইচ্ছা করে না, তখন এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখো। আজকে আমি তোমাদের একটি থালি রেসিপি শেয়ার করছি, যেটা কিন্তু দারুণ লাগবে, একঘেয়ে খাবারের থেকে একটু অন্যরকম। তো আজকে এই রেসিপিগুলো তৈরি করার জন্য আমি ব্যবহার করছি AGARO Royal Honey Comb Kadai। এই কড়াইটার মধ্যেই আজকে সব রেসিপিগুলো আমি তোমাদের শেয়ার করব। এটা টু পয়েন্ট টু ফাইভ লিটারের ক্যাপাসিটির হচ্ছে, টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার ডায়ামিটারের, গ্যাস অ্যান্ড ইন্ডাকশান কম্পিটেবল হচ্ছে, মানে গ্যাসেও রান্না করতে পারবে, ইন্ডাকশানেও রান্না করতে পারবে এটাতে। এটা ট্রাইপ্লাই স্টেনলেস স্টিলের হচ্ছে, হানিকম ডিজাইনের, রিভেটেড হ্যান্ডেল আছে, ফুড সেফ, পিইওএ ফ্রি আর কুকিং, ফ্রাইং, সার্ভিংয়ের জন্য একদম পারফেক্ট। এর হ্যান্ডেলটা দেখো কত সুন্দর, কত সুবিধাজনক। সাথে একটা স্টেনলেস স্টিলের লিড পাচ্ছ, ঢাকনিও পাচ্ছ। তো চলো এবার আজকে রান্নাটা শুরু করি এখানে। তো এখানে আজকে আমি তোমাদের ইন্ডাকশানেই রান্না করে দেখাচ্ছি এটাতে। তো এখানে আমি দু তিন চামচ সাদা তেল দিয়েছি। তার মধ্যে আগে আমি কিছু কাঁকরোল ভেজে নিচ্ছি, চাকা চাকা করে কেটে এই কাঁকরোলগুলো আগে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এই কড়াটায় যে যেটা হচ্ছে তেল কম লাগে। এই যে AGARO Royal Honey Comb কড়াইগুলো, এর মধ্যে তেল কম লাগে, কুকিং খুব ভালো হয়, ইভেনলি হিটটা হিট যেটা আগুনের তাপ বলো যেটা, সেটা সমানভাবে ছড়ায়, যার ফলে রান্না, প্রত্যেকটা জিনিস রান্না খুব সুন্দর হয়, জিনিস পুড়ে যায় না। আর এটা ধোয়া পরিষ্কার করাও এত সুবিধে, একটুও কোনো জিনিস আটকাবে না, কিচ্ছু হবে না, খুব সুন্দর যেটা হয় ক্লিনও হয়। তো দেখো এখানে আলু আগে একটু ভেজে নিলাম, তার মধ্যে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কিছু পটল আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়ে আলু পটল এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপরে এর মধ্যে একটু সন্ধক নুন আর একটুখানি যেটা হচ্ছে কুড়ানো আদা দিয়েছি, আর কাঁচা লঙ্কা কিছু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে আমি ভেজে নিচ্ছি। তো আমি খুব অল্প তেলে, যেই তেলে কাঁকরোল ভেজেছি, কাঁকরোল ভাজাগুলো তুলে নেওয়ার পরে সেই তেলেই আমি এটা রান্না করছি। তো দেখো একটুখানি সমস্ত মশলা দিয়ে একটু ভেজে নেব। তারপরে ভেজে নেওয়ার পরে এখানে এক থেকে দু বাটি মতন জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক থেকে দু বাটি জল দেওয়ার পর কিছুক্ষণ একটু ফুটলেই, একটা ফুট উঠলে তারপরে এখানে কুচো করা কিছু পনির দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো করে ছোট করে কাটা পনির দিয়ে দিলাম। পনির দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। তো দেখো ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা একটুখানি মশলাটা মিশিয়ে নেবো। তারপর একটুখানি ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতন একটুখানি মিষ্টি আমি আগেই যেমন কি দেখিয়ে দিলাম, মিষ্টি আগে একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। তো দেখো তরকারি রেডি হয়ে গেছে। এরপর আবার দু চামচ তেল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছু কাজু। এরপর কাজুগুলো একটু আমাদের ভেজে নিতে হবে। তো কাজুগুলো হালকা একটু লালচে করে ভেজে নেবার পরে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশগুলো অল্প একটুখানি ভেজে নেব। তো অল্প একটু কিশমিশগুলো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবার পর এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি আমি আদা কোরানো। তো আদাটা একটু ছেঁচে নিতে পারো, কুড়িয়ে নিতে পারো আদা। তো আদা কোরানো এক চামচ দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এখানে এক চামচ হলুদ দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো আমরা। আর এরপর দিয়ে দিচ্ছি এক চামচ আমি গুঁড়ো গরম মশলা দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দু কাপ গোবিন্দভোগ চাল আগে থেকে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেই দু কাপ গোবিন্দভোগ চালটা দেওয়ার পরে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এবার মিশিয়ে নিতে হবে আমাদের এই কাজু আর কিশমিশের সাথে। তো এইভাবে ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিলাম। আর তারপরে আমি এখানে দু বড় চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। দুই বড় চামচ চিনি দিয়েও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা একটা জিনিস এখানে লক্ষ্য করো, আমি মিষ্টিটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপরে এক বড় চামচ ঘি দিয়ে দিলাম। এখানে এক বড় চামচ ঘি দিয়ে ঘিটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘি ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে গরম করে রাখা জল এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় তিন কাপ, তিন সাড়ে তিন কাপ মতন জল আমি দিয়ে দিয়েছি। দু কাপ চাল যদি হয় তিন সাড়ে তিন কাপ জল আগে থেকে একটু গরম করে রেখে দিয়ে তারপর ঢাকা দিয়ে সাত মিনিটের জন্য রেখে দেবে। সাত মিনিট পরে একদম পারফেক্ট এখানে দেখবে বাসন্তী পোলাও তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এই বাসন্তী পোলাও এটা কিছুক্ষণ রাখা থাকলে ঝরঝরে হয়ে যায়, যেহেতু একদম গরম আমি এখন সার্ভ করছি। তো সাত মিনিট পরেই রেডি হয়ে যায়। আর দেখো আগারোর এই কড়াইটা পরিষ্কার করাও এত সুবিধা, খুব বেশি মানে নোংরা ময়লাও হয় না, কারণ যেহেতু তেলটা কম লাগে, কম তেলে খুব সুন্দর রান্না করা যায় এর মধ্যে। আর খুব সুবিধাজনক হচ্ছে কোনো জিনিস সেদ্ধ করা, কোনো কিছু করতেও খুব সুবিধা হয় আর পারফেক্টলি একদম রান্নাও হয়। দেখো কত সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেল। আর কড়াইটাও দেখো, আমি এত কিছু রান্না করলাম কিন্তু কড়াইটা দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার রয়েছে, আর কোনো রকমভাবেই পরিষ্কার করতে অসুবিধাও হয়নি, কোনো পুড়ে যায়নি, তলায় লেগে যায়নি, ধরেও যায়নি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর আমি চিনিও দিয়েছিলাম, চিনি দেওয়ার ফলেও একটু পড়েও নি, আটকায়ও নি। তো যাই হোক, আমার ঠাকুরের ভোগ এখানে রান্না হয়ে গেল। এইভাবে দেখো ঠাকুরের ভোগ আমি রান্না করে দিয়ে নিলাম। তো মাঝে মধ্যে এরকমভাবে তোমরাও করতে পারো, একঘেয়ে ঝাল ঝোল তরকারি খেতে ইচ্ছা না করলে মাঝে মধ্যে এরকম রেসিপি তৈরি করে খেতে পারো এবং ঠাকুরকেও দিতে পারো দিতে পারো। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।